তীব্র গতির বুলেট বাক ঘুরতে গিয়ে পথের পাশে ছিটকে পড়ল দুই আরোহী সহ হেলমেট বিহীন চালক। মধ্যরাতে মৃত্যু চালকের। ট্রাফিক আইন সহ সারা রাজ্য জুড়ে অতিরিক্ত গতির বিরুদ্ধে এবং হেলমেটবিহীন মোটরসাইকেল চালকের বিরুদ্ধে লাগাতার প্রচার চালিয়েছে পুলিশ প্রশাসন। রাজ্য সরকারের তরফে একাধিকবার নেওয়া হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক প্রচার, তারপরও হুঁশ ফিরছে না সাধারণ মানুষের। এবার সেই কারণেই বেঘরে প্রাণ গেল নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত পশ্চিম কারিগরপাড়া এলাকায় একুশ বছরের তরতাজা অবিবাহিত এক যুবক, নাম সুরেশ আনসারি, বাবা আনোয়ার আনসারি। তিনি জানান, গতকাল বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ তার কিনে দেওয়া বুলেট মোটরসাইকেল চালিয়ে টিংড়িডাঙ্গা যাওয়ার উদ্দেশ্যেই সেই বন্ধুকে সাথে করে ঘুরতে যাওয়ায় সে বাগআঁচড়া কুলচণ্ডীতলায় মোটরসাইকেলের গতি নিয়ন্ত্রণ করতে না পেরে একটি গাছের সাথেই ধাক্কা মারে সুরেশ আনসারি এবং তার দুই বন্ধু আকিব কারিগর এবং শাহিদ কারিগর। দুই বন্ধুকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করালে সুরেশের পরিস্থিতি খারাপ হওয়ায় জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অপর দুই বন্ধুকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীতে সুরেশের অবস্থার অবনতি ঘটলে আনুমানিক দুটো নাগাদ তার মৃত্যু হয়। ঘটনা জানাজানি হতেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। তবে মৃত সুরেশ আনসারির বাইক থাকা তার বন্ধু আকিম কারিগর জানান, বাড়ি থেকে বেরোনোর পরই প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে মোটরসাইকেল চালাচ্ছিল সুরেশ। সে এবং শাহিদ বারবার বলা সত্ত্বেও গাড়ির গতিবেগ কমাচ্ছিল না সুরেশ। তারপরই কুলচণ্ডী তলায় রাস্তায় মোড় ঘুরতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। গতকাল মধ্যরাতে মৃত্যুর খবর পৌঁছলে শান্তিপুরের কারিগর পাড়ায় নেমে আসে শোকের ছায়া।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
সাড়ে পাঁচটা, বৈকাল সাড়ে পাঁচটার সময় বার হয়েছিল।
হুম। মোটরসাইকেল কার? ওর নিজের?
মোটর সাইকেল আমার নিজেরই।
আপনার?
হ্যাঁ, আমার দুই ছেলে।
আপনার কয় ছেলে মেয়ে? আচ্ছা, এই ছেলে কি কাজ করতো?
এ ছেলে ওই পুনায় থাকতো, এই দু মাস হলো বাড়ি এসছে।
বয়স কত?
বয়স একুশ।
বিয়ে থাওয়া?
বিয়ে থা হয়নি।
আচ্ছা, তারপর কালকে কি?
কালকে প্রথমে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তোর মা বললো একটু ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে টাকা তুলবো, তুলে ইলেকট্রিক বিল দেবো। তো চারটে নাগাদ বার হলো। চারটে নাগাদ বার হওয়ার পর ওই টাকাটা দিয়েছে, দিয়ে ইলেকট্রিক অফিসে গিয়ে দেখছে তারা খাওয়া দাওয়া করছে, আর তার মধ্যে ওর বন্ধুরা সব ফোন করিয়ে যাচ্ছে। দিয়ে বলছে তাড়াতাড়ি আয়, এক জায়গায় যাবো এই বাগাছড়ার এদিকে। দিয়ে
এক জায়গায় বলতে কি আত্মীয় বাড়ি না বেড়াতে?
আত্মীয়র বাড়ি যাবে, কাকে দিয়ে আসতে যাবে বলছিল। দিয়ে ওই ওই কারেন্টের বিলটা দেয়নি, বলে আমি রাতে এসে দেবো কারেন্টের বিলটা। দিয়ে বাড়ি এসে আমার কাছে পঞ্চাশটা টাকা নিল। পঞ্চাশটা টাকা নিয়ে হচ্ছে কি বেরিয়ে চলে গেল। আমিও বেরিয়ে গেলো, আমি চায়ের দোকান পানে গেলাম। তারপর চায়ের দোকান পানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমার মেজো ভাই ফোন করে বলছে এরম এরম সুরেশ অ্যাক্সিডেন্ট করেছে। এই ফোন, সুরেশ, সুরেশ আনসারি।
কি নাম ছেলে? আচ্ছা, তো এরকম মানে মোটরসাইকেল নিয়ে কিন্তু এর আগেও তো অনেক জায়গায় গেছে।
হ্যাঁ, আগে অনেক দিনই চালিয়েছে, এটা আমি প্রথম কিনে দিয়েছি এই গাড়িটা।
ক- আ,
এর আগেও ছোটো আমাদের কুড়ি বছর আগে থেকে গাড়ি আছে, ওসব গাড়ি তোর মেজো কাকার পালসার গাড়ি আছে, সেটাও চালিয়েছে।
তো ঘটনাটা কোন জায়গায় হয়?
দিয়ে এটাই ওটা কুলে চণ্ডীতলায় বলছে।
তখন কি মোটরসাইকেলের গতি অনেক বেশি ছিল?
অনেক বেশি ছিল, আমি সেটা ঠিক বলতে পারবো না। এখন বলছে গতি বেশি ছিল, টার্নিংয়ের মুখে গিয়ে কন্ট্রোল করতে পারিনি গাড়ি, গিয়ে গাছ
মানে গা- ও কি গাছের সঙ্গে ধাক্কা লেগেছে নাকি মাটিতে?
চাকা স্লিপ খেয়ে হচ্ছে কি গাছের সঙ্গে গিয়ে ধাক্কা মেরেছে।
আচ্ছা, তো উম, হাসপাতালে তো তিনজনকেই নিয়ে যাওয়া হয়, ওরা পেছনে যারা দুজন ছিল।
হ্যাঁ, ওরাই নিয়ে গিয়েছিল হসপিটালে।
আচ্ছা,
হসপিটালে আমি যখন গিয়ে দেখি তখন ওর জ্ঞান নেই, ও শুধু শ্বাসকষ্ট হচ্ছে।
পেছনে দুটি ছেলের নাম কি?
একটা নাম সোনা কারিগর আর একটা নাম সাইদ কারিগর।
এদের কিছু সেরকম ভাবে লাগেনি?
এদের সেরকম হালকা লেগেছে, আর এ চালাচ্ছিল।
ওর তার মানে গিয়ে গাছে গিয়ে ধাক্কাটা লাগে। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আনোয়ার আলী কারিগর, আর এই পশ্চিম কারিগর পাড়া,
আপনার এই জায়গাটার নাম? তো তারপরে ওখান থেকে শান্তিপুর থেকে
কল্যাণী।
কল্যাণী পাঠিয়েছিল। কখন খবর শুনলেন? কখন?
আমি এখান থেকে গেলাম তখন ছটা নাগাদ শান্তিপুর হসপিটালে। ওখানে যা যা করার স্যালাইন ট্যালাইন দিল। স্যালাইন দেওয়ার পর বললো, হ্যাঁ সন্ধ্যে ছটায় বললো শক্তিনগর এখনই নিয়ে অবস্থা খারাপ, জওহরলালে নিয়ে যেতে হবে।
সন্ধ্যে ছটায়। হুম। কি নাম বললেন আপনার?
আমার নাম আনোয়ার আলী কারিগর।
হাতে ছিলে তো, পেছনে বসেছিলে।
হ্যাঁ, ছিলাম। হুম।
হ্যাঁ, কি ব- ব- হলো ঘটনাটা ওরকম?
মানে গাড়িটা ও খুব জোরে চালাচ্ছিল, আমরা পেছন থেকে বললাম, বারণ করলাম যে আস্তে চালা, আস্তে চালা, ও কোনো কাহিনী মানেনি, ও ওর মতন ঝেড়ে চালাচ্ছে।
হুম। গাড়ির স্পিড কত ছিল মোটামুটি তাও?
নিম্ন একশো ছিল গাড়িটা।
একশো গাড়ি তো ওই টার্নে কুলোচণ্ডীতলার।
হ্যাঁ, ও ওই টানি ও মেরেছে, ও আর মোড়টা মারতে পারিনি, দিয়ে বাগানে ফেলে দিয়েছে গাড়িটা।
তো তোমরা তখন পেছন থেকে কি হলো?
আমরা পেছন থেকে ছিটকে পড়ে গেলাম, ও একটা বাগানে পড়লো, গাড়ি একদিকে পড়লো, আমরা তিনজন ছিলাম, তিনজনা তিন দিকে পড়েছি।
তোমাদের কোথায় লাগলো?
আমার এই কপালে লেগেছে, পা হাতটা একটু ছিলে গেছে।
হাসপাতালে গিয়েছিলে তো শান্তিপুর হাসপাতালে?
না, আমি হাসপাতালে যাইনি গো, আমি এখানেই এমনি ডাক্তার দেখি।
আর ওকে তো ও- ওর কি তখনই ও রক্ত রক্ত বেরিয়েছিল তখন?
না, ওর কিচ্ছু হয়নি, ওর শরীরে কোনো দাগই আসেনি।
তাহলে কোথায় লেগেছে?
যে ওর মনে হয় ব্রেনে লেগেছে।
ভেতরে মাথায়? আচ্ছা,
ও বনের মধ্যে থেকে উঠে এলো বাইরে, দিয়ে পড়ে গেল, দিয়ে আর না।
তো ওর মাথা বা তোমাদের মাথায় কারো হেলমেট ছিল না? আজকে হেলমেট থাকলে তো আজকে এই ঘটনাটা মনে হয় ঘটতো না।
না, হতো না। এবার ওকে আমরা বারণ করেছি যে আসতে যা, আসতে যা, ও কোনো রকম কাহিনী মানে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তো এই যে তোমা- মানে তুমি যখন বা- বলছিলে এখান থেকে বেরোনোর সময় বাড়ি থেকে, তোমরা বাগাসা গিয়েছিলে কোন জায়গাটায়?
আমরা যাচ্ছিলাম টেংরি ডাঙায়, এমনি বন্ধুরা সবাই বললে চ ঘুরে আসি, তাই টেংরি ডাঙায় গেছি।
হ্যাঁ, কি কারণ? তো ও কি মোটরসাইকেল চালায় রীতিমতন? প- প- আচ্ছা, সেই জায়গায় জোরে চলছিল গাড়ি।
হ্যাঁ, ও রোজই চালায় গাড়ি। হুম, জোরে চলছিল গাড়িটা।
কি নাম তোমার?
আমার নাম আকিম কারিগর।
সাথে কে ছিল আর একজন?
আমার একটা বন্ধু ছিল, ওর নাম সাইদ, সাইদ কারিগর।
কি নাম ওর? সাহিল কি? ওর ক্ষেত্রেও কিছু হয়নি সেরকম?
না, ওর একটু পায়ে চোট লেগেছে।
যা কিছু হওয়ার সব এরই হলো।
হুম, সব এরিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।